অনন্যা আবাসিকের আবারও সুসংবাদ। গতকাল 1 ফেব্রুয়ারি 2025 ইংরেজি বিকাল 4 ঘটিকায় অনন্যা আবাসিক এলাকায় এ ব্লকের 241 ও 243 নং প্লট দুটির একসাথে সয়েল টেস্ট সম্পন্ন করেছেন প্লট মালিক জনাব মোরশেদ ও জনাব মুফিদ সহ অপরাপর যৌথ মালিকগণ।
কি মাইনষর মুখে মুখে উনিলাম, আঁরা এডে প্লটর মালিক অই, ইবা হইল্লা হারবার, 200-300 ফুট গিয়া লাগিবো বুলি হর, এডে তো জিন্দেগিত বিল্ডিং অইতো নু। তবে এহন সরজমিনে আইয়েনে একটা জিনিস খুব ভালো লাগিল দি, এই জিনিসসান সরজমিনে এই জিনিসসান ভালো লাগিল দি কিল্লাই, এই যে কিছু কিছু প্লটর মধ্যে এই যে যেই মানুষ ফাইলিং গইজ্জে, মানুষর ভাষ্য উনিলাম আঁই নিজে সরজমিনে, ও চাইরখান পাঁচখান প্লট অলরেডি সয়েল টেস্ট অই গিয়ে কিছু কিছু।
এতে প্রাথমিকভাবে ফিল্ড মিস্ত্রিরা জানায় যে 4-5 তলা বিল্ডিং নির্মাণ করতে কোনো পাইলিং লাগবে না। আর সিডিএ থেকে সর্বোচ্চ যততলা প্ল্যান পায়, সেরকম বিল্ডিং নির্মাণ করতে 100 থেকে 127 ফিট পাইলিং লাগতে পারে। তবে ইঞ্জিনিয়ারের ল্যাব পরীক্ষা রিপোর্টের পর আরও স্পষ্ট হবে। এ সময় প্লট মালিককে উৎসাহ জানাতে অনন্যা আবাসিক মালিক কল্যাণ সোসাইটি এর পক্ষে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জজ কোর্টের সিনিয়র অ্যাডভোকেট আলহাজ সৈয়দ কামাল উদ্দিন, উক্ত সংগঠন প্রতিষ্ঠার বলিষ্ঠ কর্ণধার জনাব মোহাম্মদ কুরবান আলী সিআইপি এবং
ছিল যে অনন্যা আবাসিকটা উন্নয়ন হোক। আমি তো প্রথম থেকে এর প্রেমে ছিলাম, যেহেতু আমার প্লটটা একদম কর্নার, একদম প্রথম সারিতে। তখন আমি ওয়াল দিয়ে এখানে বাগান করেছি, একটা দোকান আছে। তখন আমি চিন্তা করলাম যে সমাজ সেবা, সমাজ সেবা, আমি সেবক হিসেবে কতগুলো কাজ করতেছি। অনন্যা আবাসিকের যে প্লট মালিক, ওনারা আমাদেরকে বলে নাই, আপনারা কমিটি করেন, সমিতি করেন, আমরা এটা করবো, ওটা করবো, বলে নাই। আমরা
প্লট মালিক জনাব সিআইপি শেখ নবী, জনাব মোহাম্মদ ইলিয়াস, জনাব এস এম মহিউদ্দিন, জনাব মোহাম্মদ ইদ্রিস, জনাব মোহাম্মদ মফিদ, জনাব জসিমউদ্দিন প্রমুখ। তারা আলোচনায় বলেন, এতদিন অনন্যা আবাসিক এলাকায় চতুর্পাশের কোনো হাউজিং ব্যবসায়ী হয়তো গুজব ছড়িয়েছিল যে অনন্যা আবাসিক এলাকায় 200 ফিটের বেশি পাইলিং লাগবে। ফলে প্লট মালিকগণ উক্ত কথায় বিল্ডিং নির্মাণে নিরুৎসাহিত হয়ে পড়েছিলেন। বর্তমানে কিছু সাহসী প্লট মালিকগণ বিল্ডিং নির্মাণে এগিয়ে আসায় পাইলিং সংক্রান্ত আগের শোনা কথাটা আসলে গুজবই ছিল মর্মে প্রমাণিত হয়েছে।
15 হইতে 30 ফুট পর্যন্ত আঁরার মেডি ভালো। তইলে যারা ওই মেগাটাউন গরিয়েরে যারা গরিত ফারিবো, ইতারা ছতলা পর্যন্ত, পাঁচতলা, ছতলা গরিত ফারিবো, হনো ফাইলিং লাগতো নু। এহন বর্তমান আঁরা এই বর্তমান যিবা এহন গইজ্জি, ইবের মধ্যে বহুতল ভবনর মধ্যে আইদ্দে 115 ফিট 20 ফুটর ভিতরে আঁরার মেডি ভালা ফাআ গিয়ে।
তাই বিল্ডিং নির্মাণের আশায় সয়েল টেস্ট, সিডিএ প্ল্যান প্রস্তুতে এগিয়ে আসার জন্য এবং অনন্যা আবাসিক মালিক কল্যাণ সোসাইটির সদস্য ফর্ম পূরণ করে সদস্যভুক্ত হওয়ার জন্য তারা প্লট মালিক ভাইদের প্রতি আহ্বান জানান। তারা আরও বলেন যে কয়েকটা বিল্ডিং নির্মাণ হলে মসজিদ, স্কুল, খেলার মাঠ, সবুজ উদ্যান, রাস্তা, ড্রেন, বিদ্যুৎ লাইন, পুলিশ ফাঁড়ি, অত্যাধুনিক উন্নত আবাসিকের যাবতীয় ফ্যাসিলিটি, সিডিএ, সিটি কর্পোরেশন, ওয়াপদা, ওয়াসা ও যাবতীয় সংশ্লিষ্ট সরকারি সংস্থাসমূহ অবশ্যই সেবা প্রদানে আরও অগ্রসর হবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। উবায়দা খান সামিয়া, কর্ণফুলী টিভি।
আমি ওই বড় ভাগ্যবানদের সাথে সাথে মনে হয় আমিও করাই ফেললে আমারটাও হয়তো সৌভাগ্য লাগতে পারে, আমারটাও শুরু করব। তো আমি আমাদের অনন্যা আবাসিকের সকলের কাছে, মালিকবৃন্দের কাছে আহ্বান করব যে আপনারা দেখেছেন এখানে যে যদি দুই চার পাঁচ তলা পর্যন্ত করেন, তাহলে আপনাদের ইয়া লাগতেছে না, সয়েল ফাইলিং লাগতেছে না। তাহলে একটা সৌভাগ্য তো আপনি টাউনের ভিতরেও হয়তো।